ফ্রেন্ডস, আমরা সবসময় বলি, যদি আপনাকে সুস্থ থাকতে হয় তাহলে সারাদিনে সময় বের করে যে কোনো একটা সময় ফিজিক্যাল এক্সারসাইজ করুন। বিশেষ করে যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি রয়েছে, এছাড়া যারা ওবেসিটি বা ওভারওয়েটের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে তো এক্সারসাইজ খুবই জরুরি। কিন্তু তাদের কথা একবার ভেবে দেখুন, যারা কর্মসূত্রে বাড়ির বাইরে চোদ্দ থেকে ষোলো ঘন্টা অতিবাহিত করেন, যারা কাক ভরে বাড়ি থেকে বের হয়ে বাড়ি ফিরতে ফিরতে রাত্রি হয়ে যায়, তাদের এক্সারসাইজ তো দূরের কথা, সারাদিনে অল্প হাঁটাহাঁটি করার সময় পর্যন্ত থাকে না। তাহলে তাদের শারীরিক সমস্যার থেকে মুক্তির জন্য তারা কি শুধুমাত্র মেডিসিনের উপর ডিপেন্ড করে থাকবে? এই সমস্যার কথা মাথায় নিয়ে দু হাজার বাইশ সালে the university of হিউস্টনে মাসেল ফিজিওলজির expert professor sir Mark Hamilton একটি স্টাডি অ্যারেঞ্জ করেন এবং সেই স্টাডি শেষ হওয়ার পরে তিনি এমন একটি চাঞ্চল্যকর তথ্য দিলেন, বা বলা ভালো এমন একটি এক্সারসাইজের কথা তিনি বললেন, যে এক্সারসাইজ আপনি বাড়িতে বসে টিভি দেখতে দেখতে, আপনার কর্মস্থলে বসে কাজ করতে করতে, এমনকি বাসে ট্রেনে জার্নি করতে করতে আপনি সেই এক্সারসাইজ করতে পারেন এবং সেই এক্সারসাইজের মাধ্যমে আপনার রক্ত থেকে সুগারের মাত্রা বাহান্ন শতাংশ পর্যন্ত কম করতে পারেন, আপনার রক্ত থেকে খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল এর মাত্রা কম করতে পারেন। এমনকি এই সহজ পায়ের এক্সারসাইজের মাধ্যমে আপনার শরীরের ক্যালোরি বার্ন করে আপনার ওজন পর্যন্তও আপনি কম করতে পারেন। নমস্কার, আমি কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel health tips. Friends, এই এক্সারসাইজটির মাধ্যমে আমরা আমাদের পায়ের একটি পার্টিকুলার মাসেলকে স্টিমুলেট করব। আমাদের হাঁটুর নিচের দিকের পেছনের যে অংশে মাসেলটি থাকে সেটিকে আমরা বলি কাপ মাসেল। এই কাপ মাসেল প্রধানত গ্যাস্ট্রোকনোমিয়াস, সেলিয়াস এবং পেন্টারিস এই তিন ধরনের মাসেলের সমন্বয়ে তৈরি হয়। এই এক্সারসাইজের মাধ্যমে এই তিনটি মাসেলের মুভমেন্ট হলেও এই সোলিয়াস মাসেলটিকে মুভমেন্ট করে এই সমস্ত লাভ আমরা পাওয়ার চেষ্টা করব। স্বভাবতই আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই সোলিয়াস মাসেল আসলে কি, এর কাজ কি? দেখুন, সোলিয়াস মাসেল আমাদের হাঁটুর নিচের পিছনের দিকে শুরু করে কাপ মাসেল হয়ে আমাদের গোড়ালি পর্যন্ত বিস্তৃত থাকে। এই মাসেলের প্রধান কাজ হলো, আপনি কোনো জায়গাতে যদি বসে থাকেন, তারপর যখন উঠে দাঁড়াচ্ছেন তখন এই মাসেল আপনাকে উঠে দাঁড়াতে সাহায্য করে এবং উঠে দাঁড়ানোর পরে আপনি সামনের দিকে যাতে ঝুঁকে পড়ে না যান বা সামনের দিকে আপনাকে ব্যালেন্স মেনটেন করতেও কিন্তু এই সোলিয়াস মাসেল আপনাকে সাহায্য করতে পারে। প্রফেসর মার্ক হ্যামিল্টন গবেষণা শেষে এই সিদ্ধান্তে এসেছিলেন যে আমাদের পায়ের যে সোলিয়াস মাসেল রয়েছে সেই সোলিয়াস মাসেলকে যদি আমরা স্টিমুলেট করতে পারি বা আমরা যদি তাকে সঠিক পদ্ধতিতে কাজে লাগাতে পারি, তাহলে সেটি আমাদের শরীরের অক্সিডেটিভ মেটাবলিজমকে বুস্ট আপ করতে সাহায্য করতে পারে। এই অক্সিডেটিভ মেটাবলিজম হলো আমাদের শরীরে বা আমাদের রক্তের মধ্যে উপস্থিত থাকা অতিরিক্ত সুগার বা অতিরিক্ত ফ্যাটকে অক্সিজেনের মাধ্যমে বার্ন করার পদ্ধতিকে বলা হয় অক্সিডেটিভ মেটাবলিজম। তাই যে কোনো খাবার খাওয়ার পরে পাঁচ মিনিট এই সোলিয়াস পুশ আপ এক্সারসাইজ যদি আপনি করতে পারেন, তাহলে আপনার রক্ত থেকে সুগারের মাত্রা কম হয়, কোলেস্টেরলের মাত্রা কম হয় এবং আপনার বডি ওয়েটকে কম করতে সাহায্য করতে পারে। তো চলুন এখন আমরা জেনে নিই এই সোলিয়াস পুশ আপ বা পায়ের বিশেষ এক্সারসাইজ করব কিভাবে। দেখুন, আমার মনে হয় যে পৃথিবীতে শবাসনের পরে সব থেকে সহজ যদি কোনো এক্সারসাইজ থেকে থাকে, সেটি হলো এই সোলিয়াস পুশ আপ এক্সারসাইজ। তার কারণ এর জন্য আপনাকে যে কোনো একটি চেয়ারের মধ্যে রিল্যাক্সভাবে বসে যেতে হবে, আরামে বসতে হবে। তারপর আপনার পা দুটিকে সামনের দিকে নিয়ে আসুন। এখন আপনার পায়ের টোয়ের উপর ভর করে বা পায়ের আঙুলের উপর ভর করে আপনাকে পায়ের গোড়ালি বা হিলটিকে উপরের দিকে তুলতে হবে। তারপর পায়ের গোড়ালি বা হিলটিকে যখন উপরের দিকে তুলবেন আঙুলের উপর ভর দিয়ে, তখন চেষ্টা করবেন যতটা সম্ভব গোড়ালি উপরের দিকে তোলা যায়। আপনি যত উপরে তুলতে পারবেন আপনার কিন্তু তত বেশি লাভদায়ক হবে। এবং এই এক্সারসাইজ একবার শুরু করে অন্তত চার থেকে পাঁচ মিনিটের আগে আপনি বন্ধ করবেন না। পাঁচ মিনিট পাঁচ মিনিট করে আপনার যত ইচ্ছে খুশি আপনি করতে পারেন। এবং এই এক্সারসাইজ আপনি বাড়িতে বসে নিউজ পেপার পড়ার সময়, মোবাইল দেখার সময়, ল্যাপটপে কাজ করার সময়, টিভি দেখার সময়, অফিসে কাজ করার সময়, ট্রেনে বসে যাতায়াত করার সময় যদি আপনি বসার সিট পান, এই এক্সারসাইজ আপনি অনায়াসে করতে পারেন। এছাড়া যদি আপনি সারাদিনের সময় বের করে করতে পারেন, এই এক্সারসাইজ আরও এফেক্টিভ করার জন্য আপনি এক্সারসাইজ দাঁড়িয়ে করতে পারেন। অর্থাৎ দাঁড়িয়ে আপনার আঙুলের উপর ভর দিয়ে গোড়ালিকে একইভাবে ওঠাতে এবং নামাতে পারেন। সেটিও কিন্তু আপনার stand up soleus push up exercise হতে পারে। এছাড়া আপনি যখন মর্নিং ওয়াকে যান বা সারাদিনের যে কোনো সময় হাঁটাহাঁটি করেন, তার মধ্যে আপনি চেষ্টা করবেন মাঝে মাঝে আপনার পায়ের আঙুলের উপর ভর দিয়ে গোড়ালি তুলে যদি হাঁটা সম্ভব হয় হাঁটার চেষ্টা করবেন। যদি আপনি হাঁটাহাঁটি করতে পারেন তাহলে কতখানি উপকারিতা পাবেন সেটা আপনি নিজেই অনুমান করতে পারবেন। গবেষণার মাধ্যমে হ্যামিল্টন এটা বুঝেছিলেন যে আমাদের শরীরের অন্যান্য মাসেলের তুলনায় আমাদের পায়ের যে সোলিয়াস মাসেল রয়েছে, সেই সোলিয়াস মাসেল বেশি মাত্রাতে গ্লাইকোজেনকে বার্ন করতে সাহায্য করতে পারে বা আমাদের রক্তের মধ্যে যে সমস্ত অতিরিক্ত ফ্যাট থাকে, অতিরিক্ত সুগার থাকে, সেগুলিকে সহজেই বার্ন করতে সাহায্য করতে পারে। তাই যে কোনো খাবার খাওয়ার পরে অন্তত পাঁচ মিনিট যদি এই সোলিয়াস পুশ আপ এক্সারসাইজ আপনি করতে পারেন, তাহলে আপনার রক্ত থেকে সুগারের মাত্রা কম হয়, কোলেস্টেরলের মাত্রা কম হয় এবং আপনার বডি ওয়েটকে কম করতে সাহায্য করতে পারে।